আজকের দিনটা ছিল 22nd ফেব্রুয়ারি শনিবার। তো আজকে শনিবার দুই ছেলেরই ছুটি। আজকে সকালবেলা একটু দেরি করেই দু তিনজনে ঘুম থেকে উঠেছি। আর মাও এখানে ছিল, তাই মা আর আমি দুজন মিলেমিশে কাজটা করি বলে মা থাকলে অতটা আমার কাজের প্রেশার থাকে না। যাই হোক, ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে ব্রেকফাস্ট করিয়ে ওদেরকে টিউশন দিয়ে এসেছি, আর আমি আর মাও ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে ভাবলাম ফ্রিজটা আজকে একটু পরিষ্কার করে নিই, আর টুকিটাকি বাড়িতে যে ডাস্টিং করার কাজগুলো ছিল সেগুলোও আজকে করে নিলাম। আর ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক চালিয়ে দিয়েছি। দেখবে বাড়িতে মিউজিক চলতে চলতে কাজ করলে অতটা খারাপ লাগে না, আর মনেও হয় না যে অনেকটা কাজ করেছি। <laughs> মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায় আর কাজ করতেও খুব ভালো লাগে। তারপর আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো ওয়াশ করে নিলাম। আর আমার একটা হেয়ার প্যাক বানানোর ছিল, সেই হেয়ার প্যাকটাও বানিয়ে নিয়েছিলাম। আর মাকে বললাম, মা তুমি একটু হেয়ার মাস্কটা আমাকে লাগিয়ে দাও। তো মা তো খুশি মনেই লাগিয়ে দিয়েছে, কারণ আমার চুলের অবস্থা ভীষণই খারাপ, সেটা নিয়ে এখন সব মাও খুব টেনশনে পড়ে আছে যে চুলটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি একটু চিলি চিকেন বানিয়ে নেব বলে আমি একটু চিকেনটা ম্যারিনেট করে নিলাম। চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আসলে ছেলেও অনেক দিন ধরে চিলি চিকেন খেতে চাইছিল, মাও এখানে আছে, তো সব কিছু মিলে চিলি চিকেনটা বানিয়েই নিলাম। আর আজকে অনেক বছর পর দিদির বাড়িতে গিয়ে রাত্রিবেলা থাকবো, তো দিদির মেয়ের জন্য একটু চিলি চিকেন বানালাম, কারণ ও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তারপরে আমি স্নান করতে চলে গেলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে আমি গেলাম ছেলেকে আনতে। ছেলেকে আনতে যাওয়ার সময় আমার কয়েকটা কাজ ছিল, সেই কাজগুলো সেরে ফেললাম। আর একটু মেডিসিনের দোকানেও গেলাম, কারণ মায়ের কিছু মেডিসিন নেওয়ার ছিল, সেগুলো নিয়ে তারপরে ছেলেকে স্কুল থেকে নিয়ে নিলাম। তারপরে বাড়ি ফিরে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে আমরা লাঞ্চ করে নিলাম, ছেলেদেরকেও লাঞ্চ করিয়ে নিলাম। তারপরে আমি যে চিলি চিকেনের সব কিছু রেডি করে রেখেছিলাম, এসে চিকেনগুলোকে ফ্রাই করে চিলি চিকেনটা বানিয়ে নিলাম। তো চিলি চিকেনের রেসিপি তোমাদের সাথে একদিন শেয়ার করব, যদিও এই রেসিপি সবাই তোমরা জানো, হয়তো আমার থেকেও সবাই তোমরা খুব ভালো করো, কিন্তু আমি যেভাবে করি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি আর ছেলেরা মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর সন্ধেবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম দিদির বাড়ি। দিদির বাড়ি গিয়ে দেখলাম দিদি বাড়িতে ছিল না, তো দিদির মেয়ে ছিল। আর ভাইরা তো দিদিকে দেখে ভীষণই খুশি। আসলে আজ এবার ওরা প্রথম দিদির বাড়িতে থাকবে, তাই দিদিও ভীষণ খুশি, ভাইরাও ভীষণ খুশি। তার মধ্যেই চলে এলো আমার সর্দি। সর্দি কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তিন বোন মিলে জমিয়ে আড্ডা মারলাম। আর আমার আর এক বোনও এসেছিলো রূপসা, তো তার ভিডিও নেওয়া হয়নি। আসলে গল্পতে আমরা এতটাই ব্যস্ত ছিলাম তো সেভাবে ভিডিও করে উঠতে পারিনি। আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। আর পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। চলো আজকের মতো টাটা।